নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বেঁচে যাওয়া রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। একবারে হেলদি একটা রেসিপি। রোজ রোজ রুটি খেতে ইচ্ছে না করলে আপনারা রুটি দিয়ে এই রেসিপিটি খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। তাছাড়া বাচ্চারাও কিন্তু রুটি খেতে চায় না, কোনো রকম ঝামেলা করতে হবে না, একবারে কম সময়ে তৈরি করতে পারবেন। আর একবার তৈরি করে খেলে আশা করি প্রতিদিন এই রেসিপিটি কিন্তু তৈরি করার আবদার থাকবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। আমি একটা পাত্রে এখানে 150 গ্রাম আটা ব্যবহার করলাম। আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ চিনি ব্যবহার করলাম। এরপরে হাফ চামচ সাদা তেলটা ব্যবহার করলাম। তবে তেলটা ব্যবহার না করলেও সমস্যা নেই। আর সামান্য একটু তেল দিলে ডোটা কিন্তু সফট হয়। এরপরে যেটা করতে হবে, সব কিছু মিশানোর পরে একটা ডিম ভেঙে দিব। ডিমটাও কিন্তু স্কিপ করতে পারেন, তবে আপনাদের বাচ্চাদের জন্য স্পেশালভাবে যদি রুটিটা তৈরি করতে চান সেক্ষেত্রে ডিমটা কিন্তু ব্যবহার করতে পারেন। আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে ডোটাকে এবার তৈরি করে নেব। সাধারণত যে রুটির ডোগুলো আমরা তৈরি করে থাকি এভাবেই কিন্তু রুটির ডোটা আপনারা তৈরি করে নিতে পারেন। যেহেতু বেঁচে যাওয়া রুটি দিয়ে আজকে রেসিপিটি তৈরি করা হবে, অনেক সময় দেখা যায় হাতের কাছে কিন্তু রুটিটা থাকে না। আপনারা সামান্য আটা দিয়ে ঝটপট কিন্তু একটা ডো তৈরি করে নিতে পারেন আর সেই ডো দিয়ে রুটি তৈরি করে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর দেখা গেল হাতের কাছে কয়েকটা রুটি রয়ে গেছে, সেই রুটি দিয়েও কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আমি কথা বলতে বলতে ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন এই ডোটাকে প্রায় 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার ডোটা দিয়ে রুটি তৈরি করে নেব। প্রথমে এই ডোটা একটু লম্বালম্বি করে তৈরি করে ছোট ছোট করে পিস করে কেটে নিব। এরপরে আবারও ডো তৈরি করে কয়েকটা রুটি আমি বেলে নিব। কয়েকটা রুটি আমি বেলে নিলাম। এবার রুটিগুলো সেঁকে নিতে হবে। আমি একটা কড়াইয়ে হালকা আছে রুটিগুলো সেঁকে নিব। একটা রুটি শেখানো হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা রুটি সেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কয়েকটা রুটি আমি সেঁকে নিলাম। আর দেখতেই পারছেন আমি কিন্তু অনেক কয়েকটা রুটি সেঁকে নিলাম। তবে আপনারা চাইলে এখন এই গরম রুটিগুলো দিয়ে রেসিপিটি তৈরি করতে পারেন। আর যেহেতু বেঁচে যাওয়া রুটি দিয়ে আজকে রেসিপিটি তৈরি করা হবে, আমার আগে থেকেই দুইটা রুটি কিন্তু রয়ে গেছে। এই দুইটা রুটি দিয়ে আপনাদের রেসিপিটি তৈরি করে দেখিয়ে দেব। তবে এখান থেকে একটা রুটি আমি ব্যবহার করব আর গরম রুটি এখানে তিনটা ব্যবহার করব। মোট কিন্তু 4টা রুটি ব্যবহার করব। তবে আপনারা বেশি কম করে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
এরপরে রুটিগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। তার জন্য একটু ভাঁজ করে নিলাম আর একটা সিজার দিয়ে ছোট ছোট করে কেটে নিব। তবে রুটিগুলো কিন্তু ছোট করে কেটে নিলে বেশি ভালো হবে। একবারে মোটা করে কেটে নিলে এটা কিন্তু ভালো হবে না, একটু ছোট ছোট করে কেটে নিলে বেশি ভালো হবে। আমি একটা রুটি কেটে নিলাম, একইভাবে আরেকটা রুটি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর চেয়েও যদি আপনারা ছোট করে কেটে নিতে চান তাহলে কিন্তু আরও ভালো হয়। আর আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা চেষ্টা করবেন এভাবে কেটে নেওয়ার। আমি এখানে 4টা রুটি কেটে নিলাম আর দেখতেই পারছেন অনেকগুলো কিন্তু হয়েছে। আর আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশি রুটিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন যেটা করতে হবে, এই রুটিগুলো দুধ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিব। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি, তবে হালকা কুসুম গরম এখনও রয়েছে, সে দুধটা আমি ব্যবহার করলাম। তবে প্রয়োজন মতো ব্যবহার করবেন, অতিরিক্ত দুধ দেওয়ার দরকার হবে না, যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু ব্যবহার করতে হবে। আর এখন যেটা করতে হবে, একটা ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে যেটা করতে হবে, একটা পাত্রে আমি এখানে 3টা ডিম ভেঙে নেব। তবে আপনারা চাইলে 2টা ডিমও ব্যবহার করতে পারেন অথবা একটু বেশি ডিমও ব্যবহার করতে পারেন। ডিমগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ডিমের কুসুমগুলো একটু আলাদা করে রেখে দিব। এখন এই সাদা ডিমের কুসুমটা এটা কিন্তু একটু বিট করে নিতে হবে। আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নেব, তবে আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও ভালোভাবে বিট করে নিতে পারেন। অর্ধাঅর্ধি বিট করা হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি 1 চামচ চিনি ব্যবহার করব। আর চিনির পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন অথবা নাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি সামান্য পরিমাণে একটু চিনি ব্যবহার করলাম। খুব ভালোভাবে বিট করে নেব।
এখন আমি ডিমের কুসুমগুলো দিয়ে আবারও ভালোভাবে বিট করে নেব। ভালোভাবে বিট করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমি আগে থেকেই যে রুটিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকটা নরম হয়েছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। তবে হ্যাঁ, এই রুটিগুলো আমি এভাবে এখন ব্যবহার করব। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে ব্লেন্ডারে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। আর আমার মনে হয় পেস্ট করার কোনো দরকার হবে না, এভাবেই সরাসরি ব্যবহার করলেই হয়ে যাবে। এবার ভিজিয়ে রাখা রুটিগুলো সম্পূর্ণ আমি ব্যবহার করব। এরপরে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এখন কিন্তু এটা যে কোনো পাত্রে একটু ভাপিয়ে নিলেই রেসিপিটি কিন্তু রেডি হয়ে যাবে। দেখতেই পারলেন কতটা সহজভাবে একটা রেসিপি তৈরি করা যায়। তাছাড়া বাচ্চা থেকে বড় এই রেসিপিটি একবার যে খাবে সে কিন্তু পাগল হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। আর একবার তৈরি করলে আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনার ফ্যামিলি রোজ রোজ একই রেসিপি তৈরি করার আবদার করবে। এখন যেটা করতে হবে, আপনারা যে কোনো পাত্রে কিন্তু এটা ভাপিয়ে নিতে পারেন। তবে অবশ্যই হালকা করে তেল লাগাতে ভুলবেন না। আমি পাত্রে আগে থেকেই তেলটা লাগিয়ে নিলাম। এরপরে সম্পূর্ণ বেটারটা কিন্তু দিয়ে দিব। আর এটা কিন্তু একটা কেকের মতো, তবে খেতে ভীষণ সুস্বাদু। আর সম্পূর্ণ বেটারটা আমি এভাবে দিয়ে দিব। একটু বড় পাত্র হলে আমার মনে হয় আরেকটু ভালো হতো। যাই হোক, এটাতেই কিন্তু আমি ভাপিয়ে নেব। আর ভাপিয়ে নেওয়ার সময় এটা কিন্তু ফুলে যাবে। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এই বেটারে সামান্য একটু এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে একটু ট্যাপ করে নেব আর এখন ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই একটা কড়াইয়ে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এরপরে কিন্তু পাত্রটা দিয়ে দিতে হবে। তবে খানিক পরে আমি একটা ঢাকনা ব্যবহার করব।
আর সরাসরি কিন্তু ঢাকনাটা ব্যবহার করলাম না, এটা কিন্তু না হলে ফুলে একবারে ডবল হয়ে যাবে। তাই কিছুক্ষণ পর আমি ঢাকনাটা ব্যবহার করলাম। এভাবে 10 মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। এরই মধ্যে 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন কত বড় ফুলে গেছে। আবারও 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ভাপিয়ে নিলাম। এবার মনে হচ্ছে পুরোপুরি হয়ে গেছে। এরপরে একটা কাঠি দিয়ে আমি চেক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা হয়েছে কিনা। কাঠিটা কিন্তু একবারে ক্লিন এসেছে, দেখতেই পারছেন। তার মানে ভিতরটা সহ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পরে আপনাদের আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাইডগুলো একটা ছুরির সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপরে একটা প্লেটের সাহায্যে কেকটাকে আমি উল্টে নিব। এবার আমি পাত্রটা আলতো হাতে একটু ঝাঁকি দিলাম, যাতে কেকটা কোনোভাবে নষ্ট হয়ে না যায়। খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একবারে রুটি দিয়ে যে এত সুন্দর একটা বাচ্চাদের জন্য রেসিপি তৈরি করা যায়, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর বাচ্চারাও দেখে কিন্তু ভীষণ পছন্দ করবে। তাই বলছি দেরি না করে রেসিপিটি দেখার সাথে একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর এখন আপনাদের কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার আমি কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর কেটে নিলাম, দেখতেই পারছেন এখানে কিন্তু কিছুই বলার থাকে না, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। তবে আপনারা চাইলে একটু ড্রাই ফ্রুট হালকা করে গুঁড়ো করে একটু ছড়িয়ে দিলে, মানে সাজিয়ে তুললে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর বাচ্চারাও অনেক খুশি হবে। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিলাম, হয়তোবা আপনারা দেখেও বুঝতে পেরেছেন। এখানে কিন্তু নতুন করে আর কিছুই বলার থাকে না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।